হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, দেখতে থাকো। তো আজকে হচ্ছে ও বাড়িতে কুয়োর কাজ, মানে আমাদের ও বাড়িতে কুয়োর কাজ হচ্ছে আজকে। তো কালকে বাড়ির থেকে ওনাকে ফোন করা হয়েছিল, মানে আমাদের বাড়ির থেকে ওনাকে ফোন করা হয়েছিল যে কোথায় কি করলে ভালো হয় কুয়ো, আর কটা কুয়ো করতে হবে, এইসব বিষয়, কি মাপের কুয়ো করতে হবে, এইসব বিষয়ে খোঁজ নেওয়ার জন্য বা কীরকম কি খরচ পড়বে এরকম খোঁজ নেওয়ার জন্য। তো উনি বললেন যে উনি আসছেন। তারপর উনি আসলেন এবং আমাদের প্ল্যান ছিল কিছুদিন পরে কুয়োটা করার জন্য। তো এখন সব শুনে রাখা হোক, কিছুদিন পরে করা হবে, যেহেতু এখন একটু বর্ষাকাল সেই জন্য। তা উনি এসে বললেন যে না, এখনই আপনারা কুয়োটা খুঁড়তে পারেন, বর্ষাকালের জন্য প্রবলেম হবে না, এরপরে এর থেকে বেশি প্রবলেম হবে এরপরে। তো মানে পুজোর সময়ে যদি খোঁড়া হয় বা আর একটু পুজোর আগ আগ দিয়ে খোঁড়া হয় তাহলে বলে আরো বেশি প্রবলেম হবে, জলের লেয়ারটা আরো বেশি থাকবে। তো ওনারা বললেন, মানে উনি বললেন যে আজকে খুঁড়তে হবে। তো আমরা চাইছিলাম না যে আজকে খোঁড়া হোক, চাইছিলাম কিছুদিন অন্তত ডিলে করতে, মানে পরে করতে। তো উনি বললেন যে না, আমি কালকে করে নিতে পারেন, আমি কালকে ফ্রি আছি। তো সেই মতো উনি আসার আগে ফোন করার কথা ছিল, ফোন করে সকালবেলা চলে আসে। মানে সকালবেলা ঘুম ভাঙে আজকে ওই কুয়োর মিস্ত্রি কাকুর ফোনে। তো উনি ফোন করে, আমি দেখছি কি যে ফোন বাজছে। মাকে বললাম যে এখন কে ফোন করছে এত সকালে, মানে ওই সকালবেলা 6টার দিকে। তো মা বলছে যে ওই মিস্ত্রি কালকে যে কথা বলে গেছে কুয়োর মিস্ত্রি, উনি ফোন করছে। তারপর কথা বলে নিয়ে তো উনি কাজ শুরু করলো। আর এখন ওই বাড়িতে কাজ চলছে। আমি একবার ও বাড়িতে গেছিলামও, গিয়ে ঘুরে চলে এসেছি। ও বাড়িতে কাজ চলছে, কাজটা আবার শেষ হবে যখন তখন যাব। তো এখন ওরা ওই মাটি খুঁড়ছে, যাই হোক অনেকক্ষণ সময় লাগবে এটা হতে। আর আজকে না আমি যাব পার্লারে, তোমরা জানি না কেমন বুঝতে পারছো আমার আইব্রোর অবস্থা ভীষণই খারাপ, মানে ভীষণই মানে ভীষণই খারাপ, ভীষণ বাজে অবস্থা। অ্যাকচুয়ালি কি হয়েছে না, আমি যেখানে রেগুলার যাই যে পার্লারে, সেই পার্লারে জেঠিমার শরীর খারাপ, আর ওই পার্লার ছাড়া আমি কোথাও যাই না। মানে ছোটোবেলার থেকে যখন থেকে আমার এইটুকু চুল ছিল, মানে বয়েস কাট চুল ছিল, তখন থেকে আমি ওইখানেই চুল কাটতে যাই। তো যখন আমি 5-6-এ পড়ি তখন থেকেই আমি ওই পার্লারে চুল কাটতে যাই। আর তারপরে যখন আমি বড় হই, মানে ফার্স্ট ইয়ারে উঠে বোধহয় আমি ফার্স্ট টাইমে, হ্যাঁ ফার্স্ট ইয়ারে উঠে আমি ফার্স্ট টাইম আইব্রো করি, তখন আমি ওখানেই আইব্রো করা স্টার্ট করি। আর জেঠিমার হাতের কাজ ভীষণই ভালো, আমার অন্য কোথাও যেতে হয়নি, মানে ফেসিয়াল বা হেয়ার কাট আমি অন্য কোথাও করি, অন্য কোথাও করলে ওগুলোতে প্রবলেম হয় না। তো ফেসিয়াল হেয়ার কাট এগুলো আমি অন্য জায়গায় করে থাকি, কিন্তু আইব্রো করার জন্য আমি মানে চোখ বন্ধ করে ভরসা করতে পারি এই জেঠিমাকে। তো জেঠিমার শরীরটা খারাপ, আমি কি করি, যাওয়ার আগে ফোন করি, জেঠিমা বলে যা আসার আগে ফোন করবি, তো আসার আগে ওনাকে ফোন করে নিই। আর উনি যখন বলে যে না আমি আসছি না, তখন পার্লার বন্ধ আছে, তখন আমি যাই না। তো যখন বলে আবার যেতে তখনই আমি যাই। তো আমি কিছুদিন আগে ফোন করেছিলাম, তো বলছে না আমার শরীরটা খারাপ, আমি বন্ধ রেখেছি, তুই আমায় ফোন করে আসিস। তারপর আবার আমার বান্ধবী ফোন করেছিল, তো ও আর আমি একসাথেই যাবো বলে ফোন করে, তো ওকেও সেম বলে। তো আমরা ডিসাইড করি যে অন্য কোথাও করব, ও ওর বাড়ির কাছে করে নেবে, আমি আমার বাড়ির কাছে কোথাও করে নেব। যদি এখনো পর্যন্ত মানে আজকে ফোন করব, যদি এখনো পার্লার না খোলে তাহলে অন্য কোথাও আমরা করে নেব। তো এখন করে করে এমন অভ্যাস হয়েছে না, অন্য কোথাও গেলে দেখি হয় উপরে করে দেয়, একটা ভুরু উপরে একটা ভুরু নিচে, মানে লাইনটা ঠিকঠাক রাখে না, আর জানোই কেমন বাজে লাগে তাহলে। আর একটা মোটা একটা সরু এরকম হয়। তো আমার আইব্রো করার জন্য মানে একদম অন্য জায়গায় গেলে একদমই পোষায় না, চোখ বন্ধ করে এই জেঠিমাকেই ভরসা করতে পারি আমি, আর কোথাও পারি না। আর এত ভালো আমার কোনো জায়গার কাজ লাগেও না ঠিকঠাক। খুব কমই হয়েছে যে আমার অন্য কোনো জায়গায় আইব্রো করাটা পছন্দ হয়েছে। একবার কৃষ্ণনগর আর একবার কলকাতায় করেছিলাম ঘুরতে গিয়ে, তখন মোটামুটি ঠিকঠাক করেছিল, আমার খুব একটা খারাপ লাগেনি। তো আজকে যাব পার্লারে, জেঠিমাকে আগে ফোন করব, যদি জেঠিমা বলে যে পার্লার খোলা আছে তাহলে যাব, আর না হলে বাধ্য হয়ে অন্য কোথাও যেতেই হবে। আর এখন তো আমি ব্রেকফাস্ট করেই নিয়েছি, মা ও বাড়িতেই আছে, কুয়ো খোঁড়ার কাজ হচ্ছে, বাবা ওখানে আছে। তো এখন একটু যাবো, গিয়ে দেখবো কি কাজ হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এখন আমি রেডি হয়ে বেরোই। আমি এখন বাড়িতে চলে এসেছি। আর এই দেখো এসে দেখছি এই মাটির চাইগুলো আনা হয়েছে, ওই কুয়োর মধ্যে বসানো হবে বলে। আর এগুলোকে কি বলে, মাটির চাই তো বলে নাকি? যাই হোক, আমি ঠিক জানি না, আদৌ আমি ঠিক বলছি না ভুল বলছি, তোমরা জেনে থাকলে জানিও। তো এই মাটির চাইগুলোই বলে বেশি ভালো সিমেন্টের চায়ের থেকে, কারণ এইগুলোতে তুলনামূলকভাবে জল অ্যাবজর্ব বেশি করে। তো আমার তো ভীষণ দেখতে ইচ্ছা করছে ওরা কিভাবে কাজ করছে না করছে, চলো আমিও দেখি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি।
দেখবে এইটা এখন, এইটা এখন দেখেন ওই উপরে পারবে।
সব কিছুর একটা সিস্টেম কি সুন্দর করছে,
ওই যে গুজাতে গুজাতে আসছে।
চায়ের পাশ দিয়ে মাটি ফেলে দিতে দিতে আসছে।
হ্যাঁ হুম,
কত ফুট হলো তাহলে আমাদের?
ওই 14 ফুট মতন হবে।
হ্যাঁ, তা কতগুলো চাক লাগবে বড়গুলো?
ওই তো 55টা ফিরে যাবে।
55টা লেগেছে মোট, ছোটো দিয়ে বড় দিয়ে।
55টা।
হুম হুম,
ও ছোট বড় দিয়ে? ছোট কটা?
17।
17টা।
মাঝে বেশি দেওয়া ভালো না কম দেওয়া ভালো?
এই ঠিক আছে, ঘরের মধ্যে তো
আচ্ছা, মাঝেটা কেন দেয়?
না বেশি দেওয়া ভালো না কম দেওয়া ভালো?
মাঝেটা,
এটা গোড়া সাপোর্ট জোর।
মাঝেটা গোড়ার সাপোর্ট, ওটা কি আরো দিলে ভালো মাঝেরগুলো?
হুম, ফিল্টার ওই পর্যন্ত। না না, ওই যে ওই পর্যন্ত সিমেন্ট পারবে, উপর থেকে ওই পর্যন্ত যাবে, ওই বাদ বাকিগুলো ফাঁকা থাকবে।
দাঁড়াও,
আচ্ছা না, কোথায় দেবো? জল লাগবে না মশলা, এই চাষে জল না। সেখান থেকে দুটো হ্যাঁ, যেটা বললো না, যেটা
ও এক একটাতে এরকম সিমেন্টের দুটো যাচ্ছে। হ্যাঁ
সামনে নেই।
হ্যাঁ, কি রাখো একদিকে।
হুম,
ভাঙাটা মাথায় দিলে অসুবিধা হবে না?
তো ডিপ হয়তো আরও যেত, গাড়িতে রয়েছে তো মাল,
আরো দিয়ে যাচ্ছে, কিন্তু ঘরের মধ্যে।
ও ডিপ হলে আরো যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ
সিস্টেম আছে গাড়ি।
ওই পর্যন্ত ছিল, ওই যে সকেটটা পুরো সিমেন্টে ছিল, আর ওই যে যেটা ডবল দিয়ে আছে ওইটুকু ফাঁকা থাকবে, ওইটুকু জল টানার জন্য ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসো।
তাহলে 109 পিসের থেকে তিনটে নিয়ে নিলাম,
দুটো লাগবে, দুটো।
3টে বাদ যাচ্ছে, 106টা।
আর দুটো আসবে।
হ্যাঁ। তো আমাদের কুয়োর কাজ মোটামুটি শেষের দিকে। আর যেটা ভয় পাচ্ছিলাম আমরা, যে এবার বর্ষা এমন হয়েছে, জলের লেয়ার এত উপরে, ভেবেছিলাম যে কিছু দূর কাটলেই মানে জল উঠে আসবে, কিন্তু না, অনেক দূরই কাটা গেছে, কিন্তু আরও একটু কাটলে ভালো হতো। যাই হোক, এটা এখন চলছে শেষ ফিনিশিং। এর মুখগুলোকে, মানে ওই চায়ের মুখগুলোকে বন্ধ করা হচ্ছে সিমেন্ট গোলা দিয়ে। আর ওদিকে তৈরি হচ্ছে এর ঢাকনা, কারণ মিস্ত্রি কাকুরা তো ভেতরে কাজ করতে পারছে না। চলো দেখাচ্ছি। এই যে এখানে এই কুয়োর ঢাকনাগুলোকে ওরা ঢালাই দিয়েছে, তো এগুলো এখানে সেট হওয়ার জন্য রাখা হয়েছে। আর চলো এবার আবার ওদিকে যাই, দেখাচ্ছি তোমাদেরকে। কুয়োর কাজ দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হলো দুটো কুয়ো, পরে বাকিগুলোকে করা হবে, আপাতত এই দুটোই করা হয়েছে। আর এদিকে এই দেখো, কাজ শেষ না হতে হতেই বৃষ্টি চলে এলো, তাও ভালো যে কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দাদারা এখন ভালো করে ত্রিপল টিপল দিয়ে ঢেকে দিচ্ছে এগুলোকে। আর আমি তাড়াতাড়ি এখন বাড়ি চলে যাই, নাহলে পুরো ভিজে যাব।
তো এখন বাজে সন্ধ্যে 7টা, আমি পড়িয়ে চলে এসেছি আর এখন যাব পার্লারে। মাকে আগের থেকে বলেছিলাম যে একটু রেডি হয়ে থাকবা, পার্লারে যাব। আর জেঠিমাকে আমি ফোন করেছিলাম বিকেলের দিকে, তো বললো হ্যাঁ আমি পার্লার খুলেছি, তো এখন পার্লারে যাব। অনেকদিন পরে যাচ্ছি পার্লারে, আর মার কিছু টুকটাক কেনাকাটা আছে সেগুলো করব। তো চলো এখন বাড়ি থেকে বেরোই। তো আমি আর মা বেরিয়ে পড়লাম, চলে এসেছি পার্লারে। আর তিনজন এখানে লাইনে রয়েছে, তারপরে আমি চান্স পাবো। যাই হোক, এখানে আসলে সবসময় ওয়েট করতেই হয়। আর এই হচ্ছে জেঠিমার পার্লার। পার্লারের মানে কোনো ফেন্সি তোমরা সেরকম কিছু দেখবে না হয়তো, সেরকম এখনকার দিনের ফেন্সি পার্লারের মতো নয়। তবে জেঠিমার পার্লার বহুদিন ধরে জেঠিমা কাজ করছে, হাতের কাজ ভালো, তাই জন্য এমনি জেঠিমার কাছে সবাই আসে। আর এইবার আমার পালা, আমি আইব্রো করতে বসেছি আর আমার আইব্রো করা হয়ে গেল। আর জেঠিমা আর মা একটু কথা বলছে, এবার আমরা বেরোবো। তো আমরা বাজার থেকে চলে এসেছি আর আইব্রোটা করে অনেকদিন পরে একটু কপালটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে মনে হচ্ছে, কেমন একটা লাগছিল না হলে। আরও কিছু টুকটাক কাজ ছিল বাজারে, কিন্তু সেগুলো হলো না। আমাদের এখানে দেখলাম বাজারটা বন্ধ, জানি না কেন, আজকে কোনো বন্ধ হওয়ার দিনও না, তাও দেখলাম আজকে বাজার বন্ধ, আবারও যেতে হবে তার জন্য। মানে মায়ের ফোনটা সারানোর ছিল, এটাই মেন কাজ ছিল আরও একটা পার্লার যাওয়া ছাড়া। তো দেখলাম আজকে সব দোকানপাট বন্ধ, তো কোনো কাজ হলো না, আবারও একদিন যেতে হবে আমাদেরকে সেই কাজগুলো করার জন্য। তো এখন আমি ফ্রেশ হয়ে নিই আর তারপর করব ডিনার। এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা।